আলহামদুলিল্লাহ, আমরা জানি আয়াতুল কুরসীর অনেক ফজিলত রয়েছে। আজকে এতটুকু জানবো যে সবথেকে বড় ফজিলতটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ভয় পায় অথবা ভয়ে আতঙ্কিত হয়ে থাকে, তখন সে যদি মনে মনে অথবা জোরে প্রকাশ্যে আয়াতুল কুরসী পাঠ করে তার আশপাশে চতুর্দিকে ফুৎ ফুৎকার দিতে পারে, তার আশপাশে থাকা সমস্ত বদকার জিনগুলো দূরীভূত হয়ে যায়। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা জানি আয়াতুল কুরসীর অনেক ফজিলত রয়েছে। আজকে এতটুকু জানবো যে সবথেকে বড় ফজিলতটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ভয় পায় অথবা ভয়ে আতঙ্কিত হয়ে থাকে, তখন সে যদি মনে মনে অথবা জোরে প্রকাশ্যে আয়াতুল কুরসী পাঠ করে তার আশপাশে চতুর্দিকে ফুট ফুৎকার দিতে পারে, তার আশপাশে থাকা সমস্ত বদকার জিনগুলো দূরীভূত হয়ে যায়। তার আশপাশে কোনো খারাপ জিন থাকে না, কোনো ভূত প্রেত কিচ্ছু থাকতে পারে না। আর যারা ঘুমানোর পূর্বে এই আয়াতুল কুরসী পাঠ করে ঘুমাবে, যদি এই অবস্থায় কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করাবেন। এজন্য আমরা সকলেই ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসী পাঠ করে ঘুমাবো। এমনকি ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসী পাঠ করার পর মনে মনে এই ধারণা করব যে আমার ঘর বাড়ি আমি চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেললাম, মনে মনে ইশারা করে ফু দিয়ে দিলে তাহলে ওই ঘর বাড়িতে আর কখনো চোর ঢুকতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।